গুড মর্নিং বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো সকালবেলায় রেডি হয়ে নিয়েছি, আর আজকে তো সোমবার, সোমবার মানেই ভোলে বাবার দিন। আর এই দেখো আমার পেছনেই রয়েছে ভোলে বাবা। তো হর হর মহাদেব বলে আজকের দিনটা শুরু করলাম। তো চলো এখন চাটা খেয়ে এখন যাবো একটু হসপিটালে, হসপিটাল থেকে যাব তারপরে দোকানে, আর মাঝে একটু এসে টিফিন খেয়ে যাব বা সাড়ে বারোটা পৌনে একটার সময়, তারপরে দোকানদারি করবো। দেখো রিঙ্কি ঘুম থেকে উঠে আমাদের ব্লগগুলো দেখতে শুরু করেছে এক এক করে। সারাদিন সময় হয় না, এখন যেহেতু এখনও ঈশান ওপর থেকে নামেনি, ঈশান ঘুম থেকে উঠেছে কিন্তু এখনও উপর থেকে নামেনি, তো সেই জন্য এই ফাঁকে আমাদের নিজেদের ব্লগগুলো আমরা করি, কিন্তু আমাদের দেখার সময় হয়ে ওঠে না।
আর এই যে সাথে চা,
সাথে চা গরম গরম,
আজকে একটু ল্যাদ খাচ্ছি, উঠতে ইচ্ছা করছে না।
হ্যাঁ ঠান্ডাটা তাও কম অনেক, আজকে নেই বললেই চলে, অনেকটাই কম,
কম একবার কম্বলের তলায় ঢুকে গেলে বেরোলে
বেরোনো কঠিন। দোকানের ডেকোরেশনের জন্য আজকে লোক আসার কথা আছে, দেখা যাক ওরা আজকে আসে নাকি। তো মেনলি হচ্ছে ঠান্ডার জন্য সব মানে লেবাররা যারা কাজ করে তারা আসতে পারছে না, মানে ফোন করছি প্রতিদিনই, ওরা কলকাতার থেকে আসবে, তো এতটা দূরে মানে অনেক সকালে বেরোতে হয়, তো সেই জন্য একটু মানে অ্যাভয়েড করে যাচ্ছে এত দূরের রাস্তাটা, ওরা কাছের কাজগুলো করছে। তো চলো এখন আর দেরি করবো না, এখন যাই হসপিটালে, কারণ ওদিকে আবার নাহলে টাইম হয়ে যাবে, দশটা দশ প্রায় বাজেই।
কি কেটে দেবে বটি করে?
তো সকাল সকাল আজকে বাপিকে এই কাজে বসানো হয়েছে। এই কাজে বাপির বড্ড অ্যালার্জি, মানে ঘরে নারকোল পড়ে থাকে তাও বাপি ছাড়াবে না। তা আজকে মা আর আমি বসিয়ে দিয়েছি। যত ঘরে নারকোল ছিল অনেকগুলোই প্রায় ছিল, এখন জানি না কটায় জল আছে কটা ভালো আছে। তো এই যে সারাশি নিয়ে বসে পড়েছে এখন নারকোল ছেঁড়ার জন্য, কারণ আজকে আমাদের নারকোলটা লাগবেই, তাই তো মা?
হ্যাঁ,
আর এই যে আরেকজন না আসলে হবে, দাদাকে কাজ করতে দেখছি আর ও আসবে না। এই যে,
আস্তে করে যাও, আস্তে করে।
আর আজকে সকাল থেকে আমাদের এখানে এখানে আম গাছ কাটা হচ্ছে, শব্দ শুনতে পাচ্ছ? এই শব্দে আমাদের কান মাথা ধরে যাচ্ছে আজকে সকাল থেকে। তো যতক্ষণ কাটা হবে ততক্ষণ এই আওয়াজ।
আচ্ছা তুমি এখানে বসো।
আর এই যে ঈশান বাবু হেল্প না করলে হয়, কাজ হচ্ছে আর ঈশান বাবু না হেল্প করলে হয়। আচ্ছা, ওই যে আমাদের পাশে যে সোনার মা কাকিমা আছে, তো সোনার মা কাকিমা মানে ওর বান্ধবী, ওর পেছনে লেগেছিল যে নারকোল নিয়ে যাব, মানে ওকে খ্যাপায়, তো সেই জন্য এই বালতি করে এসে নারকোল প্রোটেক্ট করছে।
আরে আগে পরে ওগুলো করো, আগে ছিলে নাও,
আগে ছাড়িয়ে নাও।
তারপরে তো বসে বসে ওটা করো।
এটা মনে হয় ভালোই আছে না মা? এটা ভালোই আছে।
দেখতে হবে।
হায় ভগবান, আমি একটু দেখিনি, তার মাঝখানে তুই এসব করেছিস, মানে একটু নজর দিইনি। এগুলো কি? এগুলো কেউ ঘরের মধ্যে আনে
কেন?
কেন? মানে এগুলো কি?
খাবো না আমরা, আমি খাবো।
এগুলো এগুলো তুই খাবি গপ গপ করে?
ওগুলো খায় না, ওগুলো ওখানে রেখে দিতে। এগুলো খায় না ভাই, এগুলো খেতে হয়, এগুলো
ওইটা খেতে হয়, যে নারকোল খেতে হয়,
কোনটা?
ওই গোলটা,
গোলটা। হ্যাঁ, এটা হচ্ছে নারকোল, এটাকে বলে কোকোনাট।
এটা দিয়ে নাড়ু হয়।
এটা খেতে হয়, এটা খেতে হয়।
এটা দিয়ে নাড়ু হয়।
হ্যাঁ এটা রেখে দাও, ওই সোফাতে রাখো, সোফাতে রাখো।
এটা এটা কুড়াবো দেখবা, তারপরে পাক হবে, তারপর সোফাতে রাখো। আর ওগুলো হচ্ছে খোসা, ওগুলো ফেলে দাও, ওই বালতিতে পড়ো, পড়ো বালতিতে পড়ো।
আর ওগুলো ফেলে দিয়ে আসো, ওগুলো ফেলে দিয়ে আসো।
হ্যাঁ, এগুলো সব ডাস্টবিনে যাবে। তো দেখো এখানে এইসব ইনগ্রিডিয়েন্টস দেখে নিশ্চয়ই আইডিয়া করতে পারছো যে কোনো একটা স্পেশাল কিছু আজকে হবে। তো দেখি মা আজকে কি বানিয়ে খাওয়ায়। এটা হচ্ছে খেজুর গুড়, এটা হচ্ছে নারকোল, এটা হচ্ছে দুধ আমুলের, আর আছে চালের গুঁড়ো। তো দেখি আজকে সন্ধ্যাবেলা কি প্রিপারেশন হয়, তো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তবে আমি একটু আইডিয়া করতে পারছি যে মা কি বানাবে আজকে। বিকালবেলা উঠে গরম গরম একটু চা খেয়ে নিয়েছি। আর আজকে তোমাদের দুপুরে যেমনটা দেখিয়েছিলাম যে সব কিছু এনে রাখা হয়েছে, কিছু একটা তো রেসিপি মা করবেই, কিছু একটা তো বানানো হবেই। তবে তোমরা অনেকেই গেস করতে পেরেছো যে কি হবে। হ্যাঁ, প্রত্যেক বাঙালির ঘরে ঘরে শীতকালে যে জিনিসটা হয় ম্যাক্সিমাম আজকে সেটাই হবে। আজকে মা একটু পিঠে টিঠে বানাবে। তো তার জন্য আমি আগেও তোমাদের বলেছি যে আমার পিঠের মধ্যে ওই দুধ পুলিটাই বেশি ভালো লাগে, তার মধ্যে চষি পিঠেটা ভালো লাগে, মানে দুধের পিঠেগুলোই আমার বেশি ভালো লাগে। তো মা মনে হচ্ছে দুধ পুলিটাই আজকে বানাবে, ভেতরে নারকোলের পুর দিয়ে যেটা আর কি হয় দুধের মধ্যে, সো সেটাই বানানো হবে। তো তার জন্য যেটা প্রথম দরকার, তখন তো বাপি নারকোলটা মানে ছিঁড়ছিল তোমরা দেখেছো, এখন নারকোলটাও কুড়াচ্ছে বাপি। তার কারণ মা হাঁটু নিয়ে নিচে বসতে পারে না, আর আমার একটু অসুবিধা আছে, সেই জন্য নারকোলটা আজকে বাপি কুড়িয়ে দিচ্ছে। তো পরের প্রসেসগুলো আমরা করব, তো ধীরে ধীরে দেখতে থাকো। আর চলো বাপি ওদিকে কি করছিস করছে সেটাও তোমাদের দেখিয়ে আনি। তো চলো, আর ঈশানের মুখ থেকে শোনো আজকে কি করবে ও রানিমা। এই দেখো রানিমাকে প্রায় ওপর থেকে হাইজ্যাক করে নিয়ে এসছে। আমিও ছোটবেলায় ও কিডন্যাপ করে নিয়ে এসছে। আমিও ছোটবেলায় এমনই করতাম, যেদিন শুনতে পেতাম মা এসব বানাবে, মাকে দুপুর থেকে ঘুমাতে দিতাম না। আর মার সাথে সাথে ওই ছোটবেলায় এই করতাম সেই করতাম, মানে পিঠে হবে মানে সেদিন মাকে ঘুমাতে দেবো না। এখন আমার জায়গাটা ঈশান বাবু নিয়েছে, ওই দেখো মাকে কিডন্যাপ করেই প্রায় নিয়ে আসছে। কি করেছে?
পাঁচবার আমাকে ডেকেছে, এসো রানিমা, এসো রানিমা।
পাঁচবার। ওই তো। আচ্ছা রানিমা তোর জন্য আজকে কি বানাবে?
নাড়ু
নাড়ু আর পিঠা।
পিঠা
পিঠা, সেই জন্য রানিমাকে পিঠা ভালো লাগে না।
ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে গোপাল নাড়ুই করে দেবো কটা। চলো, পিঠে তো তুই খাসইনি কোনোদিন, তাহলে বুঝবি কি করে?
পাপা
বড় হয়ে তো টেস্ট করিসনি।
ওকে একটু ভাজা পিঠে করবো।
ভাজা পিঠে করে দেবো, হ্যাঁ, কারণ তখন খুব ছোট ছিল, এর আগের বার যখন করেছিল তখন তো এই বয়সের মতন অতটা বুঝতে শেখেনি বিষয়টা। এখন যেমন জ্ঞানের নাড়ি টনটনা, তাই তো?
হুম
তা চলো দেখি দেখি দাদা কি করছে, চলো দেখি।
পাপা শুয়ে আছে এখন।
হ্যাঁ পাপা এক্ষুনি দোকানে যাবে, চ সবাইকে দেখা। আচ্ছা ওর পাপা একটু শুয়ে আছে, এখন পাপাকে উৎপাত করতে এসছে।
আমাকে খবর দিচ্ছে।
চ দেখি দাদা কি করছে, চ। ওর পাপাকে এইমাত্র চা দিলাম, এখন দোকান যাবে। এই দেখো, আর এই দেখো, এই যে যেমনটা বললাম, বাপি এইখানে বসে বসে এখন, এই এখান বটির সামনে দিয়ে বারবার যাবি না, নারকোল কুড়াচ্ছে। আর মাকে তো হাইজ্যাক করে নিয়ে চলে এসছে। এখন কি বানাবা? আগে কোরানো হোক, তারপরে কাইটা করবা, তাই তো?
হ্যাঁ,
তুই কি আজকে এখান থেকে নড়বি না?
না
না।
তুই আজকে এখান থেকে নড়বি না, তাই তো?
নো, ইয়েস,
এখানেই বসে থাকবি। আচ্ছা বসে বসে কি দেখছিস এখানে?
তোমার দাদা করছে তাই।
ওটাই দেখছিস? ওই তুই ইশারাই বলে দিল। চ একটু পড়া, চলো একটু পড়াশোনা করে নেওয়া, ততক্ষণে হয়ে যাবে এগুলো। চলো। কি ইয়ে? ওরে বাবা, এই যে দিল একটা ধাক্কা আমার পেটে।
না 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 না,
একটু পড়াশোনা, একটু। ওরে বাবা গো, মা গো,
সকালবেলা করবো রানিমার কাছে। হ্যাঁ,
এখন কি করবি তুই বসে বসে? ওরে বাবা মা গো। তো এই যে এখানে এখন নারকোলকে, মানে নারকোলগুলোকে চিনি দিয়ে মাখানো হচ্ছে, তাই তো মা?
হুম
এরপর জালে পাক বসানো হবে, তাই তো?
হুম,
এরপর পাকে বসানো হবে। আর ঈশান বাবু দেখো কোথায় দাঁড়িয়ে আছে, একবার দেখো, রানীমার পুরো পাশে সেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি এখন পুরোটা দেখবে। কি বানানো হচ্ছে সোনা?
ওর রানিমার পাহারাদার
তুমি নানিমার পাহারাদার? আচ্ছা, প্রথমে এরম করে মেখে নিলে যে কোনো পাক খুব ভালো হয়, সে গুড়েরই হোক আর চিনিরই হোক, তাই না?
সেটা তো বলবো। হুম
তারপরে পাকে দিতে হয়।
হুম,
তোমার হেল্পিং হেল্পিং হ্যান্ড।
হ্যাঁ, আমার হেল্পিং।
আচ্ছা, তো পজিশনটা একবার দেখো, ওইদিকে মা এসব করছে আর ও টুল নিয়ে আজকে এখানে বসে পড়েছে।
রানিমাকে পাহারা দিচ্ছে না ভাই?
না না, এটা সব বাচ্চাদেরই একই, আমিও এরম করতাম, তাই না মা?
হ্যাঁ, দেবো দেবো, এটা বসিয়ে দিই।
ছোটবেলায় আমিও এরকম করতাম না?
হ্যাঁ হ্যাঁ,
যেই দিন এইসব হবে বাড়িতে সেই দিন আর মার পিছু ছাড়বো না।
ও এখন আবার একটু চিনি খাওয়ার মন হয়েছে, বেশি দিও না মা, ব্যাস
ঠিক আছে ভাই,
অল্প একটু খাও। তো কড়াই এখন এই যে পাকানোর জন্য বসিয়ে দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে পাকাতে হবে।
নামো নামো নামো, আমি তোমাকে
আর এদিকে ঈশান বাবুকে একজন দেখাশোনার জন্য অল টাইম থাকতে হয়।
এই জন্যই তো বলেছি,
এই দেখো, দেখাও, একজন না দেখলে একদম কড়াইয়ের ওপর উল্টে পড়বে, এইরকম একটা পজিশনেও দাঁড়িয়ে আছে।
এটাই তো মুশকিল।
টেস্টি টেস্টি না।
টেস্টি টেস্টি নাড়ু খাবি? তো এই যে এখানে দেখো পাকে বসিয়ে দিয়েছি, এখন আমি একটু নাড়ছি, কারণ মা ওইদিকে দুধটাও জাল দেবে, সেজন্য আমি একটু পাকাচ্ছি।
আউ ওই।
তো চলো, এই পাকাতে বেশ খানিকক্ষণ টাইম লাগবে, তো ততক্ষণে আমি ঈশানবাবুর সাথে একটু বক বক করে নিই, তাই তো? পাক হয়ে গেছে নারকোলটা, আর এইদিকে দুধ মা জালে বসিয়ে দিয়েছে। তো হাঁড়ির মধ্যে করতো এতটা দুধ যেহেতু, কিন্তু হাঁড়িতে করলে না তোমার নাড়তে চাড়তে একটু অসুবিধা হবে, এটাতে বেশ সুবিধে হয়। তো সেই জন্য এই বড় কড়াইটা, হ্যাঁ মা কড়াইটাই করা হলো।
ও দুটো
আর এইদিকে মোটামুটি তোমার এটাও রেডি। এরপরে তোমার চালের গুঁড়োটা করবা, তাই তো মা? চালের গুঁড়োটা করবো, তো সেটা করার সময় আবার তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দুধ এদিকে জাল হতে থাক, আর এইদিকে আমাদের নারকোলের কাইটা রেডি, মানে নারকোলের যে পাক হয়ে যেটা হয় আর কি সেটা রেডি।
দেখি ভাই, সব সর ভাই, সর ভাই, দেখি ভাটি দিয়ে
এই হচ্ছে তোমার নারকোলের মানে ইয়েটা পাকটা হয়ে গেছে মোটামুটি। যেহেতু এটা নাড়ুর পাক না, তো সেরমভাবে এটা দরকার হবে না, এটা যেহেতু পুলির ভেতরে দেবে। তবু আমার ছেলের যেহেতু নাড়ুর মানে ওর জন্যই আর কি নাড়ু প্রথম করে দিতে হবে, সেজন্য মা এটাকে একটু মেখে টেখে নিয়ে নাড়ু করে দিচ্ছে। আর এখানে তো এতটা আছে, আর এইদিকে দুধ জাল হতে বসিয়ে দিয়েছে। তো চলো এটা মোটামুটি হোক, তারপরে আবার কাজ আছে, চালের গুঁড়োকে আবার পাকাতে হবে, চালের গুঁড়ো জাল দিয়ে সেটা দিয়ে পুলি করব, তো সেটা আবার পরে দেখাচ্ছি।
তোমার জন্য নাড়ু করে তোমাকে দিচ্ছি। হ্যাঁ,
আর এই দেখো রানিমা তোমার জন্য, হুম
সাদা কেন?
সাদাই তো
সাদাই
এটা সাদা, সেদিনেরটা কি?
দুটোই হয়, একটা একটা গুড়ের হয় একটা চিনির হয়।
দুটোই হয়, একটা গুড়ের হয়। ওই ওর বাটি দে, ওর বাটি
হুম ওর বাটি নিয়ে আসছি, হ্যাঁ হ্যাঁ কালকে গুড়ে।
আজকে চিনি, কালকে ঘুরে।
তুমি যাও তাড়াতাড়ি তোমার জন্য একটা বাটি নিয়ে এসো, ঝটপট ঝটপট চলো। তো এই যে দেখো আগে আমার নাড়ু গোপাল নাড়ু খাবে, এতগুলো একসাথে দিলা?
না,
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এই যে আমার নাড়ু গোপাল, এই দেখো আমার নাড়ু গোপালের জন্য আগে সবার ফার্স্ট নাড়ু করা হয়েছে। আমার নাড়ু গোপাল এখন নাড়ু খাবে। এই যে খেয়ে বলো কেমন হয়েছে।
দেখছি না, দেখছি না।
হুম এই মা খেয়ে বলো তেত্তি নাকি, দেখো তো গরম নাকি? গরম, এই তো
আস্তে খাও, আস্তে।
ঠান্ডা।
ঠান্ডা, খাও মা, তোমার জন্যই করেছি। ভালো হয়েছে মা?
আমার আছে, ওই জন্য রানিমা বানাচ্ছে এইদিকে।
মামাকে দাও একটা, মামাকে দাও,
দাও, দেওয়া না মাম্মামকে।
দাও।
Thank you বাবা, thank you. কেমন হয়েছে বাবা? শুন, নানিমা কই দিছে, ভালো হয়েছে বলে তো তুমি খাচ্ছ। আমার গোপাল খেলেই আমার শান্তি। মা ওইদিকে দুধটা একটু ফুটিয়েছে, আর এখন হচ্ছে করছে হচ্ছে চালের গুঁড়োটা, মানে জাল দিয়ে বেশ এটা দিয়েই পুলিটা বানানো হবে।
তো খেলে বমি হয়ে যাবে, বমি হয়ে যাবে। অত নারকোল খায় না না। কটা খেয়েছো বাবা?
তো চালের গুঁড়োটা গরম জলের মধ্যে দিয়ে নেড়ে এরকম একটা মানে মন্ড মতন তৈরি করে নেওয়া হচ্ছে।
তাহলে আর খেও না, তাহলে অ্যাসিডিটি হয়ে যাবে।
আর আমার ছেলে এদিকে কন্টিনিউ নাড়ু খেয়ে যেতে চলেছে, সেজন্য নাড়ু দেওয়ার তো একটা লিমিট আছে নাড়ু খেলে, কিন্তু বেশি খেতে নেই মা, তাহলে অ্যাসিডিটি হয়ে যাবে।
অ্যাসিড হয়ে যাবে।
তোমরা ছোট তো, অনেকগুলো দিয়েছে।
নাড়ু।
আবার একটু কই দেখি, হ্যাঁ ওই দেখো মুখের ভেতর নাড়ু, সেটাও তোমাদের ঈশান দেখিয়ে দিল, তাই তো? তো নাড়ুটা কেমন হয়েছে বাবা?
ভালো।
ভালো, নানিমা করে দিয়েছে। ওই তো জলটা খেয়ে নাও একটু না।
এটা কি?
এটা দেখো না,
এই দেখো এটা দিয়ে, এই যে এই হচ্ছে চালের গুঁড়োর যে ইয়েটা তৈরি করা হয়েছে মন্ড মতন, তো এইটাই দিয়েই এবার ধীরে ধীরে দেখো কি সুন্দর শেপে মা পুলি পিঠেটা তৈরি করবে। এখন মা, আমি আর এই যে আমার ছোট্ট কাচ্চা বাচ্চা সকলে মিলে এখন চলে এসেছি ঘরে। তার কারণ রান্নাঘরে বসে মানে দাঁড়িয়ে করার মতন এখন মানুষের সেই ইয়েটা নেই, কেন সবার কোমরে ব্যথা, মার কোমরে যন্ত্রণা, একটানা দাঁড়িয়ে মা কোনো কাজ ওইভাবে করতে পারবে না, আর আমিও পারবো না। যার জন্য এই যে জিনিসপত্র, হ্যাঁ একমাত্র ঈশান পারবে ঠিক, এই জন্য সমস্ত কিছু নিয়ে এখানে এসে চলে এসেছি।
আর আমি পারবো।
তো এইমাত্র দোকান থেকে চলে আসলাম, আর এসেই এই যে ঈশান এসে আমাকে আজকে গেট খুলে দিল। ঈশান এখন অনেক বড় হয়ে গেছে, এখন ওই কাউকে লাগে না, ও গাড়ির আওয়াজ পাওয়া মাত্র এসে গেটটা খুলে দেয়। তারপরে আমার অ্যাজ it is প্রত্যেক দিনের রুটিনের মতো হয়ে গেছে। এখন কুকুরগুলোকে বিস্কুট দিলাম, দিয়ে এখন ঘরে ঢুকলাম। তো ঢোকার পরে এই যে ঈশান তোমাদের কি বলবে, বাবা আজকে কি হচ্ছে বাড়িতে?
পিঠা।
পিঠা। তুমি পিঠা আর নাড়ু হচ্ছে, নাড়ু নাড়ু তোমার ফেভারিট নাড়ু। খেয়েছো নাড়ু? ও ঈশানের নাড়ু খেয়েছে। ঈশানের পিঠার থেকে নাড়ুটা ভালো খায়, যদিও ও এখনো পিঠা কি জিনিস বোঝে না, তো এইবার প্রথম বুঝবে। তো এমনি ওর পায়েসের প্রতি একটু অরুচি আছে, পায়েস খেতে চায় না, জানি না পিঠাটা ওর ভালো লাগবে কিনা। তো যাই হোক, বড় হলে সবই কেটে যাবে, এখন বাচ্চা বয়সে যেটুকুনি বোঝে সেইটুকুনি খায়। তো চলো সেই নিয়ে আমরা জোরও করি না, তো বড় হলে ধীরে ধীরে সবই কেটে যাবে। হ্যাঁ বলো বলো। এই মারে না, ওই দেখো এই দেখো এই দেখো মারছে, দেখো ঈশান মারছে, দেখো মারছে, দেখো।
আর আজকে বাইরে ঠান্ডাটা অনেকটাই কম আছে, মানে একটা নর্মাল ঠান্ডার মতন ঠান্ডা, যে একটা জ্যাকেট গায়ে দিলেই হচ্ছে, আর হাওয়াটাও নেই, তো সেই জন্য ঠান্ডাটাও কম। তো এরকম থাকলে ঠিক আছে। এই কয়দিন যে দিন পনেরো ধরে যে হারে ঠান্ডা পড়েছিল, তো সেই ঠান্ডা নেওয়া যাচ্ছিল না, না চান করা যাচ্ছে, না কোথাও বাইরে থেকে শান্তি পাওয়া যাচ্ছে, না কোথাও গিয়ে শান্তি পাওয়া যাচ্ছে, না গাড়ি চালিয়ে শান্তি পাওয়া যাচ্ছে। তো যাই হোক, এখন দেখা যাক এই ঠান্ডাটা কতদিন থাকে, না আবার সেই আগের মতো ঠান্ডা পড়ে। তো চলো ঘরে যাই, দেখি সবাই কি করছে। তো চলো ঘরে যাওয়া যাক, দেখা যাক কি করছে সব আজকে ঘরে। এই দেখো আজকে ঘরে সেই সকাল থেকে একটা পিঠে পিঠের গন্ধ ম ম করছে, তো বোঝাই যাচ্ছে যে সংক্রান্তি চলে এসছে। আর মনে হয় দুদিন বাকি সংক্রান্তি, দুদিন বাকি সংক্রান্তি, বৃহস্পতিবার সংক্রান্তি, আজকে সোমবার।
আর সেই হ্যাঁ দুদিন বাকি, বৃহস্পতিবার সংক্রান্তি।
আর আজকে সকাল থেকেই পিঠে বানানোর প্রস্তুতি। সকালবেলা ঈশান,
আর এখন হয়ে গেছে প্রায়, এইটুকু এখন বাকি আছে মোটামুটি।
হ্যাঁ
ওগুলো মা দুধে ছেড়ে দিয়েছে, এই কটা করে ব্যাস হয়ে যাবে।
এটা কি পিঠে হচ্ছে?
এটা হবে দুধ পুলি।
দুধ পুলি।
হুম, এই যে এই যে এরকম শেপে, এই যে এই যে এই যে ভেতরে নারকেলের পুর, এই যে নারকেলের পুর।
এটা বানিয়ে দুধে জাল দেওয়া হবে, তাই তো? হ্যাঁ, ভেতরে কিসের পুর? নারকেল না নারকেলের পুর? অনেকে আবার এটা সন্দেশ দিয়েও করে। আজকে মিষ্টির দোকানে গেছিলাম, তো বলছে সব সন্দেশ নিয়ে যাচ্ছে, মাখা সন্দেশ, ওই পিঠে করবে বলে।
না এটা আমরা আবার সেটা পছন্দ করি না, খাবো যখন নারকল দিয়ে খাবো, তাই তো?
তো যাই হোক, এখন পিঠে বানানো চলছে।
এই ওই যে ওই যে।
সকাল থেকে আজকে পিঠের প্রস্তুতি, মানে সকালবেলায় ও ঈশান দাদার সাথে নারকোল টারকোল ছুলেছে, সন্ধ্যাবেলায় নারকোল কুড়ানো হয়েছে, আর এখন চলছে পিঠে বানানো।
তবে কি বলতো, পিঠে খাটনি ঠিকই, কিন্তু মাঝে মাঝে এই
এই দেখো পিঠা।
হুম,
পিঠে পুলি বাড়িতে না করলেও বাচ্চারা খাওয়া শিখবে না, তারপরে আম জানবেই না, সেই জন্য এগুলো সবাইকে কষ্ট হলেও চালিয়ে নিয়ে যেতে হবে।
পিঠা কি জিনিস তো জানবেই না। আর এখন মানুষ এই গ্যাস হয়ে যায় ভয়ে তো পিঠে খাওয়া কমেই গেছে।
ওই জন্য নারকোল না, ওই জন্য আমাদের বাড়িতে চষি পিঠেটা দেখো না মাঝে মাঝেই বের হয়, মানে আমরা সমানে দু মানে না খেজুর গুড় দিয়ে জাল দিয়ে ওই চষি পিঠেটা খাই।
নারকলের, নারকল দুধের জিনিস,
নারকোল ছাড়া যেহেতু নারকোলে সবার অ্যাসিডিটির প্রবলেম, এই জন্য চষি পিঠেটা বেশ ভালো, ওটা নারকোলের ব্যাপারটা থাকে না, ওই জন্যই মানুষ আর কি নারকোলটাকে অ্যাভয়েড করার জন্য ওই ধরনের পিঠে খায়। আবার ওই সন্দেশ যে বলছো পাটিসাপটার ভেতরে সন্দেশ দিচ্ছে, ওই অ্যাসিডিটির প্রবলেমের জন্যই মানুষ নারকোলটাকে অ্যাভয়েড করে।
নারকেলটা অ্যাভয়েড করে ওই মাখা সন্দেশ দিয়ে দেয়,
হ্যাঁ, কিন্তু ওটার স্বাদ আর নারকোলের স্বাদের মধ্যে আকাশ পাতাল তফাৎ।
তফাৎ আছে। আর নারকেল দুধ একসাথে পড়লে তো গ্যাসের একটা সম্ভাবনা থাকেই।
হ্যাঁ, এই যে আমাদের বাড়িতে যেমন বয়স্ক বা মানে বিশেষ করে বাপি, বাপির যে অ্যাসিডিটির প্রবলেম, বাপিকে রাতের বেলা এগুলো দেওয়া একটু রিস্ক, কিন্তু উনি সবার আগে খাবে।
সবার আগে খায়। উনি হচ্ছে পিঠে আর পায়েস ভক্ত।
পায়েস ভক্ত, খুব ভালো।
আর এই দেখো ঈশান সমানে দুষ্টুমি করেই যাচ্ছে, আর করবেই বা কি, পড়ালেখা শেষ, এখন হয় মোবাইল নইলে এদিক ওদিক সেদিক সব ফেলে ফুলে দিচ্ছে। ওই দেখো ওই দেখো পিঠের আটা আমার গায়ে লাগিয়ে দিতে এসছে, চালের গুঁড়ো।
পুলি পিঠেগুলো তো দেখলে আমরা সব এক এক করে গড়ে নিলাম। তো ওইগুলো তৈরি করে এই যে দুধের মধ্যে মা এই যে সব ছেড়ে দিয়েছে, এখন এটা ফুটবে। আর দেখতেই পাচ্ছ খেজুর গুঁড়ো দিয়ে দিয়েছে, আর তার মধ্যে কয়েকটা চষি পিঠেও করে দিয়েছে। এই যে এই হচ্ছে খেজুর গুড়, পরিমাণ মতন দিয়েছে, লাগলে আরও দেওয়া হবে। আর এই হচ্ছে এই যে ধীরে ধীরে ফুটছে, এই যে দেখো ফুটছে, কালারটা তো ভীষণ সুন্দর এসছে। আর বিশ্বাস করো আমি যেখানে দাঁড়িয়ে আছি আমি বুঝতে পারছি যে গন্ধটা কতটা ভালো হয়েছে, মানে ভালো বেরোচ্ছে। তো এই যে প্রচুর মানে হয়েছে, কম করে দুজনে মিলে বানিয়ে বেশ ভালোই পুলি ছাড়তে পেরেছি। তাহলে বলো মা, অনেকই হয়েছে। এই যে এই যে পুলি পিঠেগুলো সব ছেড়ে দিয়েছি এর মধ্যে। তো চলো, ওই যে মা আর একটু গুড় দিল, এটা এবার ধীরে ধীরে এরমভাবে জাল হতে থাকবে। আর টেক্সচারটা আমরা বুঝতে পারবো যখন হবে বেশ অন্যরকম, একটু আঠা আঠা ভাব হবে, খেয়ে দেখতে হবে মিষ্টিটা ঠিক আছে কিনা। তো এই মোটামুটি আমাদের এই যে এবার রীতিমতো জাল হয়ে ফুটবে, তারপর ও ওর টেক্সচার মতন হলে আমরা নামিয়ে নেব। এই দেখো ফুটছে অলরেডি, নাড়তে হবে না, নাও যাও যাও যাও। এই যে মা এখন নাড়া নাড়া দেবে, ওই যে আরেকটু খেজুর গুঁড়ো অ্যাড করলো মা।
তো চলো আজকের ব্লগটা এই পিঠে বানানো দিয়েই শেষ করছি। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন কোনো ব্লগ নিয়ে। আর তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। তো আজকের মতো গুড নাইট।